আজকে আমি বানাবো ফুলকপি, আলু আর মটরশুঁটি দিয়ে সিঙ্গারা। এটা এখন তো শীত আছে, ঠান্ডা আছে, ঠান্ডায় এটা বেশ ভালোই লাগবে খেতে। চলো দেখি এবার। আমি শুকনো কাঠখোলায় লঙ্কা ভেজে নিচ্ছি, আর এর সাথে দিয়ে দেবো জিরে, ধনে আর মৌরি। এগুলো কাঠখোলায় ভেজে নেব। ভেজে আমি একটা পাউডার বানিয়ে নেব। আর এদিকে ছোটো ছোটো করে আলু কেটে রেখেছি, আলু আর ফুলকপি মটর ছাড়িয়ে রেখেছি। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো ফুলকপি, মটরশুঁটি আর ধনে পাতা একসাথে দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে আমি ভেজে নেবো। ফুলকপিটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো নুন, হলুদ আর আদা গ্রেট করে রেখেছি, আদা গ্রেট করা আছে, এটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করবো। এবার এতে অল্প জল দিয়ে আমি ঢাকা দিয়ে ভাপিয়ে নেবো, সিদ্ধ করে নেবো। এবার আমি নিয়ে নিয়েছি ময়দা। ময়দার ওপরে দিয়ে দেবো নুন আর কালো জিরে। এবার ময়ানের জন্য দিয়ে দেবো তেল। তেলটা একটু বেশি মাত্রায় দেবো, কারণ ওটা 500-র মতো, 500 একটু কম ময়দা আছে, আমি তেলটা 100-র মতো দেবো। এটাকে বেশ কিছুক্ষণ ধরে ভালো করে মেখে নেবো। আমি ময়দাটাকে বেশ কিছুক্ষণ ধরে হাতে করে মেখে নিয়েছি, দেখো এরকম হয়ে যাচ্ছে। এবার আমি এটা জল দিয়ে মাখিয়ে একটা লেচি করে নেব। এদিকে আমার লেচিটা তৈরি হয়ে গেছে, আর এখানে আমার সবজিটা হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। আমি এবার এতে দিয়ে দেবো এই পাউডারটা যেটা আমি করে রেখেছি, শুকনো লঙ্কা, জিরে আর ধনে খোলায় করে রেখেছি ভেজে, এটা আমি দিয়ে নাড়াচাড়া করে সবজিটা আমি নামিয়ে নেব। আমি একটা এরকম লেচি নিয়ে রুটির মতো করে বেলে নিয়েছি, ময়দা দিয়ে বেলে নিয়ে এটা আমি খুন্তি দিয়ে কেটে নেব। খুন্তি দিয়ে পারলে খুন্তি দিয়ে, নাহলে চাকু দিয়ে হোক কাটলেই হবে। আমি এটা এইভাবে কেটে নেব। এইভাবে আমি মুড়ে নেব। নিয়ে এবার পুরটা এর ভেতরে দেবো। দিয়ে এইটা এইভাবে দেবো, দিয়ে আমি এইভাবে ভালো করে চেপে চেপে মুড়ে দেবো, যাতে তেলে যখন ছাড়বো যেন ছেড়ে না যায়। রেখে দেবো। যে এই যে এটা এইভাবে নেবো, এই গোল রাউন্ড আছে, এইভাবে ধরবো, ধরে এই রকমভাবে আমি মুড়বো, এইভাবে যেমন পানের খিলি হয় এইভাবে মুড়বো। দিয়ে তারপরে আমি ভেতরে পুর দিয়ে দেবো। পুরটা দিয়ে আমি এইভাবে আবার মুড়ে দেবো ভালো করে চেপে চেপে। এটা আমার তৈরি হয়ে গেল। আমি দিয়ে দিয়েছি খানিকটা রিফাইন তেল আর খানিকটা গাওয়া ঘি, এটা গরম করতে দিয়েছি। এবার আমি এতে সিঙ্গারাগুলো ভেজে নেব। এভাবে চারটে দিয়ে দিয়েছি, এগুলো আবার ভাজা হয়েই এসেছে, তুলে নেব। এগুলো আমি তুলে নিয়েছি, আবার কটা দিয়ে দেবো। এগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেবো। একটা দিয়ে দেবো। বেশ কিছু সিঙ্গারা আমার ভাজা হয়ে গেছে, বেশ কিছু এখনও ভাজতে বাকি আছে, আর কটা এখনও কটা দিয়েছি, এগুলো ভাজা হচ্ছে, এখনও কিছু রয়ে গেছে বেলতে। আমি এইভাবেই সবগুলোকে ভেজে নেব।
দুর্গাকে খুঁজে বার করার চেষ্টা করছিল, পাগলের মতো খুঁজছিল দুর্গাকে। 10টা আত্মীয় বাগান।